জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, নাম ধ্যানের সময় নানা কথা মনে এলে কি করবে, এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বললেন। খুবই দুর্দান্ত একটি ইষ্ট প্রসঙ্গ, অবশ্যই ভিডিওটি শেষ অবধি শুনবেন। একজন কথা প্রসঙ্গে বললেন, ঠাকুর, নাম ধ্যান করলে নাকি ভিতরের শক্তি জাগরণ হয়? ভিতরের শক্তির জাগরণ হলে বাইরে তো আরেকটা প্রকাশ হবে। কিন্তু অনেক নাম ধ্যান পরায়ণ লোকের জীবনে তো বিশেষ কোনো কর্মশক্তি দেখা যায় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, শ্রদ্ধশিত নিষ্ঠা নিয়ে নাম ধ্যান করলে একটা প্রচণ্ড শক্তির বিকাশ হয়। তার প্রেরণায় মানুষের কর্মশক্তিও সম্বেগবান হয়ে উঠবার কথা। সেই তরতরে ও চনমনে হয়ে ওঠে, উৎসাহে টগবগ করে, কাজ না করেই তার ভালো লাগে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার নিজের অভিজ্ঞতায় আমি তো এমনতরই দেখেছি। আবার শত কাজ করেও ক্লান্তিবোধ কমই হয়। যত কঠিন কাজ হয় তত ফুর্তি ও রোখ বেড়ে যায়। অবশ্যই করব এমনতর একটা ভাব। আবার বুদ্ধি হয় তাড়াতাড়ি করার, নির্ভুলভাবে করা ও কৃতকার্য হওয়া, যেন একটা আমোদের খেলা। ছেলেপেলেরা যেমন খেলা করে, খেলার পরিশ্রমকে কি পরিশ্রম বলে মনে হয়? ওই পরিশ্রম না করতে পারলে বরং কষ্ট বোধ হয়। শ্রী ঠাকুর বললেন, তাই নাম ধ্যান করলে তদনুপাতিক কর্ম আসেই। অবশ্য কর্মের নানা রকমারি আছে, প্রকৃতি অনুযায়ী কর্মের অভিব্যক্তি হয়। একজন হয়তো গবেষণা করে, সেও কর্ম। আবার একজন হয়তো আত্মের সেবা করে, সেও কর্ম। আবার কেউ হয়তো যাজন করে, সেও কর্ম। কিন্তু অন্য কোনো কর্ম করে না, অথচ খুব নাম ধ্যান করে, এমনতর শুনলে মনে হয় নাম ধ্যানই ঠিকমতো করে কি না সন্দেহ। তবে মাঝে মাঝে এক একটা সময় আসে যখন নাম ধ্যানে ডুবে থাকতে ইচ্ছে করে। ওই অন্তর্মুখী ভাব কিন্তু যথাসময়ে সমৃদ্ধতর কর্মশক্তির ভিতর দিয়েই আত্মপ্রকাশ করে।
এবার একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর, নাম ধ্যান করতে বসলে তো ব্যক্তিগত, পারিবারিক ও পরিবেশের নানা কথা মনে তোলপাল করতে থাকে, তার উপায় কি? শ্রী শ্রী ঠাকুর। ঠাকুর বললেন, এ তো স্বাভাবিক, এর জন্য মন খারাপ করার কি আছে? আমরা যে সব সমস্যা নিয়ে জড়িত, নাম ধ্যানের সময় সেইগুলি তো মাথাচাড়া দেবেই। ব্যক্তিগত, পারিবারিক বা পারিবেশিক কোনো সমস্যাই পরমপিতার এলাকার বাইরের জিনিস নয়। ওই সব চিন্তা আসলে চাপা দিতে বা তাড়াতে চেষ্টা না করে ওইগুলির ইষ্টানুগ সমাধান কিভাবে হতে পারে তাই ভেবে দেখতে হবে এবং বাস্তব চলনায় সেই অনুযায়ী চলতে হবে, তবেই সেগুলি ইষ্টীভূত হয়ে উঠবে। এইভাবে সব কিছুই ধীরে ধীরে ইষ্টে অমৃত হয়ে উঠতে থাকবে। উক্ত ব্যক্তি বললেন, কথাটা ঠিক ধরতে পারলাম না। শ্রী শ্রী ঠাকুর। ঠাকুর বললেন, ধরেন নাম ধ্যানের সময় অর্থ সমস্যা আপনার মনকে পীড়া দিচ্ছে। আপনি যদি তখন ভাবেন কিভাবে মানুষকে সুষ্ঠুভাবে সেবা দিতে পারেন, কিভাবে বহু লোকের প্রয়োজন পূরণ করতে পারেন, কিভাবে তাদের সুখ সুবিধা করে দিতে পারেন, তার ভিতর দিয়ে কিন্তু আপনার অর্থ সমস্যার ইষ্টানুগ সমাধান আপনার ভিতর গজিয়ে উঠতে পারে। এতে সমস্যাটা আপনাকে ইষ্ট থেকে বিচ্যুত করতে পারল না, বরং আপনার ইষ্ট চলনকে আরও উদ্ধাও করে তুলল। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, সেজন্য আমি বলছি, অভাব যখন মারবে ছো, যা জোটে দিস পাবি জো। পাওয়ার ধান্দা যখন পেয়ে বসে তখন যা সম্ভব দিতে হয়। এই রকম করে অভিভূতিগুলি কাটিয়ে কাটিয়ে তবে সমাধানে দাঁড়াতে হয়। আর অনুরাগের সঙ্গে নাম চালাতে থাকলে একটা জীবনীয় পোষণ পাওয়া যায়। তার বলে সমস্যা সমাধানের পথে বোঝাও যায় ভালো করে। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।